আইএলটিএসের তিনটা মডেল সবাই জানি, তিনটা মডেলের কাজ ইনশাল্লাহ করতে যাচ্ছি। তিনটা মডেলের প্রথম মডেলটা হলো জেনারেল কোশ্চেন, জেনারেল কোশ্চেন অথবা জেনারেল টপিক। জেনারেল টপিকের তিরিশটা কোশ্চেন আমি রেডি করেছি। তিরিশটা কোশ্চেনের মধ্যে আপনারা দৈনন্দিন চলার জন্য সকল পারবেন, এমনকি যারা আইএলটিএস দিবেন এই তিরিশটা কোশ্চেনের মধ্যে আপনাদের উত্তরগুলো হয়ে যাবে। তাহলে ইন্ট্রোর পরে চলুন আমরা আসল তত্ত্বটা জানি এবং শুনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দীর্ঘ প্রায় দুদিন পর আবার আপনাদের সামনে নতুন বাক্য নিয়ে আমি সবুজ স্যার হাজির হয়ে গেলাম। আর সবাই তো আমাকে চেনেন, জানেন আমি কী করি, সহজ ভাষায় ইংরেজি পড়াই এবং ইংরেজি পড়ি। প্রিয় দর্শক, আজকে থেকে আমরা নতুন একটি পার্ট আলোচনা শুরু করছি। আলোচনা হলো এই, আমরা তো এতদিন পর্যন্ত ন্যাচারালি স্পোকেন ইংলিশের অনেকগুলো শেখাচ্ছি, কিন্তু কিছু মানুষ অনুরোধ করেছেন ধারাবাহিক একটা কিছু দেওয়ার জন্য। যেমন মনে করেন আমি একটা ধারাবাহিকটা বোঝাই কোনটা, যেমন আমি আজকে বললাম যে what is your name, তোমার নাম কি। What is your name, তোমার নাম কি, সবাই তো জানি। What's your name, তোমার নাম কি। এটাকে আমরা কতভাবে বলা যেতে পারে, যেমন এই মেয়েটার নাম কি, এই ছেলেটার নাম কি, তাদের নাম কি। হ্যাঁ, এই যে একটা প্রক্রিয়া, এটা কিভাবে আমরা তৈরি করব, এটা গুরুত্বপূর্ণ বিষয়। আসলে যে বলেছে এটা কিন্তু বুদ্ধিমানের কথা বলেছে, আসলে এটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি ওই বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে দু চারটা কথা বলবো বলে আমরা চিন্তা করেছি। আচ্ছা, আমরা প্রসঙ্গে আসি। প্রসঙ্গটা হলো আজকে আমাদের বাক্যটা হলো হোয়াটস your name. আমরা কিন্তু বলি what your name, আসল শব্দ কিন্তু হোয়াট না, শব্দটা হলো হোয়াট, অ দেওয়া শুরু হবে। হোয়াটস your name, তার বাংলা হলো তোমার নাম কি। উত্তর হলো my name is Sabuj অথবা I am Sabuj, শেষ, অথবা শুধু সবুজ। আমার উত্তর হয়ে গেল। এখন আপনারা এই বাক্যটা মুখস্থ করবেন। মুখস্থ করার পরে আমি ছোট্ট একটি কথা বলছি, এরপরে আমি আপনার কাছে ডিটেলস একটু কথা বলবো। এই মেয়েটার নাম কি, এখানে হবে হোয়াটস হার নেম, এই মেয়েটার নাম কি। এই ছেলেটার নাম কি, what's his name, what's his name, এই ছেলেটার নাম কি। তাদের নাম কি, what's their name, what's their name, তাদের নাম কি। তাহলে আমি আজকে what's your name, what's her name, what's his name, what's their name, আমি এই চারটা বলেছি, একটা দিয়ে চারটা বাদে কাউকে জিজ্ঞাসা করার কি আর কোনো কিছু আছে? হ্যাঁ, আরেকটা আছে, বোকার মতো প্রশ্ন করলে আমাদের নাম কি, আমাদের নাম কি? হ্যাঁ, এই প্রসঙ্গটা আসতে পারে যে ভাই তুমি যে ওই দোষারোপ করছো, তুমি কি জানো আমাদের নাম কি? এই প্রসঙ্গ কিন্তু আমি বলতে পারি। তো বলতে গেলে ঠিক আছে, প্রসঙ্গটা এনে যেহেতু এনে ফেলেছি, এখন আমি এটা ইংলিশটা বলি, What's our name, what's our name অর্থাৎ আমাদের নাম কি। প্রিয় দর্শক, প্রশ্নগুলো ছুড়ে দিলাম। এখন আপনারা এটার উত্তর যদি আমরা প্রশ্ন করি হোয়াটস your name, তাহলে আপনার নাম উত্তর দিবেন, তোমার নাম কি। যদি বলি হোয়াটস হার নেম, তাহলে মেয়ে উত্তর দিবে, হোয়াটস হার নেম ছেলেটা উত্তর দিবে, হোয়াটস their name তারা উত্তর দিবে, হোয়াটস our name আমরা উত্তর দেবো সকলে যারা উপস্থিত আছি। তবে বাক্য কিন্তু শেষ, এটা মুখস্থ করবেন, বাক্য একটা ফিনিশ। এই বাক্যটা আমি এরকম আমাদের মতে যারা আইএলটিএস করেন, আইএলটিএসের যে স্পিকিং টেস্টটা হয় তিনটা কোয়ালিটির, হ্যাঁ তিনটা মডেলে, প্রথম মডেলের মধ্যে যেটা যেটা জেনারেল কোশ্চেন হয়, এই জেনারেল কোশ্চেনের আমি তিরিশটা কোশ্চেন রেডি করেছি। তিরিশটা কোশ্চেন মুখস্থ করলে আশা করি আপনার আর কোথাও আটকেবেন না। এখন আমরা উত্তর সহ বলবো। আজকের উত্তরটা আমরা না বলি, এটা তো জানেনই, শুধু হোয়াটস your name আমি বলবো। আমার ক্যামেরার ওই পাশে কে একটু উত্তর দিবা। What's your name,
তোমার নাম কি?
what's her name, এই মেয়েটার নাম কি, What's his name, what's their name, what's our name.
তার নাম কি? মেয়েটার নাম কি? ছেলেটার নাম কি? তাদের নাম কি? আমাদের নাম কি?
বাস, যদি হোয়াটস your name বলে তোমার নাম তুমি বলবা, মেয়েটার নাম মেয়েটা বলবে, বাস ওকে। এখন হলো প্রিয় দর্শক, একটা গ্রামার কথা বলি এখানে, এটা বুঝবেন। আর যারা পড়াশোনা করেন না, হ্যাঁ শুধু আপনারা এটুকু মুখস্থ করলে চলবে। আর যারা পড়াশোনা করেন তাদের কাছে আমি একটা কথা ছাড়তেছি যেটা আপনারা বোঝার জন্য। যেমন কোনটা, হোয়াটস your name, your তো you, your সাথে আর হওয়ার কথা, ইজ হয়েছে কেন? হোয়াটস your name, আসলে ইউরটা হলো পজিটিভ কেস। যারা কেস পারেন আমার ইউটিউবে আমার চ্যানেলে দেখবেন কেস, কেস শিখলে আপনি বুঝবেন ইউর একটা পজিটিভ কেস। পজিটিভ কেসটা একা কোনোদিন না সাবজেক্ট হিসেবে বসতে পারে না। Your name দুইটা মিলে সাবজেক্ট, নেম হলো সিঙ্গুলার, নেমের সাথে মিলে হুম ইউরও সিঙ্গুলার, তো দুইটা মিলে এই জন্য অক্সিলারি ভার্বটা ইজ হয়েছে। ঠিক তদ্রূপ প্রত্যেকটার মধ্যে একই শব্দ একই কাজ। What's his name, what's her name, what's their name, what's our name, ইজটা যে কারণে হয়েছে। এখানে your possessive case, his possessive case, her possessive case, our possessive case. তো প্রিয় দর্শক, দেয়ার পসেসিভ কেস। প্রিয় দর্শক, আশা করি এই প্রশ্নটার উত্তরটা হয়েছে। আমি প্রত্যেক দিন এই ধারাবাহিক ছাড়বো। আজকে আইএলটিএসের যে স্পিকিং টেস্টের তিনটা মডেলের একটা মডেল নাম হলো জেনারেল কোশ্চেন। জেনারেল টপিকের প্রথম কোশ্চেনটা ছাড়ছি, এরকম তিরিশটা কোশ্চেন আপনাদের সামনে আমি ছাড়বো ইনশাল্লাহ। তো আশা করি আপনারা উপকৃত হবেন। এটা বারবার মুখস্থ করবেন আর স্ক্রিন থেকে আগে লিখে নেবেন, লিখে মুখস্থ করে ফেলবেন, উপকার হবে আপনার জন্য। তাহলে আজকে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।